যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেল সেই গুন্ডাটা কোনটা আমরা প্রত্যেক বছরই পুজো করি তো গত বছর তার আগের বছর তুমি প্রত্যেক বছরই একই প্রশ্ন করো আমিও একই উত্তর দিয়ে শোনো ওভাবে হিন্দু হয় না যারা যে মানুষ যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলে হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ছড়া ঘৃণা ছড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয় এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায় কিন্তু আসলে হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না আপনি গুন্ডামি করলে মানে ও বেশি মাস্তান হয়ে গেছে ওকে গুন্ডামি করতে দেবো না